একটু ঘোরাঘুরি। সম্মানিত ভাই বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তাই তো আমরা ঘুরতে চলে এসেছি। আল্লাহর জমিন এমনিতেই সুন্দর, তাছাড়া আমরা মানুষরা অনেক সুন্দর করে সেগুলো সাজিয়েছি, আর সেগুলো ঘুরতেই অনেক ভালো লাগে এবং মন দিল শান্ত হয়ে যায়, ভালো হয়ে যায়। তাই কাজকর্মের পাশাপাশি একটু ঘোরাঘুরির চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, হাই গাইস, আমাদের নো জার্নি দেখছেন আমরা তিনজন। আর আমাদের সাথে আছে
আরে ভিতরে আহেন মিয়া, বাইরে যাবে কিন্তু।
আমাদের মাঝি ভাই নৌকা চালাইতেছে। তো আমাদের এই নো জার্নি কেমন মনে হইতেছে আপনার কাছে?
আমরা জিজ্ঞেস করতে
আপনাকে।
না না রায়ন আগে আপনারা কারণ হ্যাঁ ঠিক আছে, না অনেক অনেক ভালো লাগতেছে, কারণ আমরা বাইরে পাইছি, আমগরে সময় দিতেছে, অনেক অনেক ভালো লাগতেছে।
না বলেন আপনার
এই যে স্রোতের এত স্রোতের মাঝে মানে ভাই আমগরে নিয়ে চালাইতেছে, অনেক ভালো লাগতেছে।
মানে মূলত কথা হলো তার এত ঘুমের আমরা অনেকক্ষণ প্রায় 15-20 মিনিটের মতো তার জন্য অপেক্ষা করছি। যে গাইস, এই যে আমাদের রবিউল সাহেব, ওনার কারণে আমাদের আজকে এই নো জার্নি। তাহলে আমরা এখন ওনার মুখ থেকে কিছু শুনবো। আপনার কাছে বলেন যতটুকু পারেন। আর এখন আমরা কই যাচ্ছি? পার্কের নাম কি?
আমি তো জানি না পার্কে নাকি।
যাই হোক, আমাদের সাথে থাকুন, দেখবেন। আর আমরা যে নদীতে এখন নৌ চলাচল করছি, সেই নদীটার নাম হলো ডাকাতিয়া নদী।
ডাকাতে।
আর এটার মিলন কেন্দ্র হলো পদ্মা আর মেঘনা। আমাদের গতকালকের জার্নি ছিল সেইখানে, আমরা সেখানে দেখে আসছি। এই যে আমাদের সেই গাছ গাছান্ত, এগুলো নিয়ে আম গাছ প্যাকেট কই? ওই যে প্যাকেট দেখছেন, এই যে প্যাকেট করা।
কই? দাম 12টা। 12 মাস।
ফ্রুটস ভ্যালি এগ্রো, এটা হলো ফ্রুটস ভ্যালি এগ্রো।
বেশি বাইরে আছে কেন? কেমন দিব আপনাকে?
আঙ্গুর।
এটি আঙ্গুর না? ধরছি নি, ধরে নাই তো।
আঙ্গুর আমরা একটা ধরছিলাম গাছ, কিন্তু ধরে।
এই যে এটা হলো ইট ফ্যাক্টরি, ইট বানাইছে মানে বানায়। হ্যাঁ,
দেখে সব পুরো গাছ এটা। টিকিট লাগে না?
না, টিকিট লাগে না, লাগে না এখন।
টিকিট লাগে না মনে হয়।
না, সিরিয়াল কি ফুল গাছের মধ্যে সুন্দর।
সিসি ক্যামেরা। হ্যাঁ,
এই যে হলো আমাদের পার্কের উপরের ভিউটা, দেখুন অনেক সুন্দর,
এই বাগান
অনেক চমৎকার দেখা যাচ্ছে। যে পাশে নদী, সবাই মোবাইল নিয়ে ছবি তুলতে ব্যস্ত।
শুধু মোবাইল।
রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে গাইতাম কত গুণগান তোর। তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর, তুই ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
মোবাইল তো গজল আপনি চালান, আপনি চালান যাবে।